আলাইকুম। এ যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের সিলেট বোর্ডের যে বহু নির্বাচনী পরীক্ষার প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা এখন সলভ করে দিচ্ছি। দেখো, এটি হচ্ছে খ সেট। তো এখানে আমরা প্রথম যে প্রশ্নটি রয়েছে তার একের খ উত্তর হবে, দুইয়ের ক, তিনের খ, চারের খ, পাঁচের গ আট, ছয়ের ঘ একশো ডিগ্রি, সাতের গ একশো বিশ ডিগ্রি, আটের খ নয় সেন্টিমিটার, নয়ের ঘ এক দুই তিন, দশের গ আঠারো, এগারো ক রুট থ্রি বাই টু, বারো গ একশো আট ডিগ্রি, তেরো ঘ সাতাশ পয়েন্ট ফাইভ থ্রি, চোদ্দো গ একান্ন সেন্টিমিটার, পনেরো খ এক তিন, ষোলো গ ফোর পয়েন্ট ফাইভ, সতেরো খ দশ অনুপাত সাত, আঠারো গ আঠারো খ মাইনাস ওয়ান টু, উনিশ ক ওয়ান is to two, বিশ ক এক ও দুই, একুশ গ রুট থ্রি বাই টু, এরপর হচ্ছে বাইশ ঘ আশি সেন্টি আশি মিটার, তেইশ খ তিরিশ ডিগ্রি, চব্বিশ গ রুট ওভার হান্ড্রেড বাই একশো চুয়াল্লিশ, পঁচিশ খ ছাব্বিশ ক তিন, সাতাইশ ঘ এক দুই তিন, আঠাশ ক মাইনাস এইট রুট থ্রি, উনত্রিশ গ উনত্রিশের খ উনত্রিশের ক সাত, তিরিশ গ দুই ও তিন। সো আমি সবগুলো এমসিকিউ সমাধান করে দিলাম। তো তোমাদের কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও। আর যদি তোমরা আমাদের অফিসিয়াল পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা পেজটাকে ফলো দিয়ে রাখো।